সব কিছুর পেছনে যে দেবলীনার হাত আছে বুঝতে পেরে যায় আয়ুষ্মানের মা, বুঝে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আয়ুষ কুসুমকে বলে, কুসুম এবার একটু বসো না। কুসুম তখন বলে, না ছোট সাহেব, আমার বসলে পা ব্যথা করবে। আর আপনি বললেন না যে দেবীমাকে আমি কতটা ভালোবাসি, জানবেন তো, জেনে যান আমি দেবীমাকে অনেক ভালোবাসি, পাহাড় সমান দেবীমাকে ভালোবাসি। দেবীমা যদি আমাকে পাহাড়ে উঠতে বলে তাহলে আমি পাহাড়েই উঠবো। আয়ুষ্মান তখন মনে মনে বলে, কুসুম মাকে এতটা ভালোবাসে। আর তখন বলে, জানেন তো দেবীমা যা কিছু করবে সব কিছু আমি শুনতে রাজি আছি, আর দেবীমার জন্য আমি আমার জীবনটা দিতেও রাজি আছি। তখন আয়ুষ্মান বলে, বুঝতে পেরেছি কুসুম, এবার একটু শান্ত হও না, এবার একটু বসো। তখন কুসুম বলে যে না, আমি এখন আকাশে উঠব। এই বলে খাটের উপর উঠে দু হাত ছড়িয়ে বলতে থাকে, আমি আকাশে উঠব, ডানা মেলে উঠব। তখন আয়ুষ কুসুমকে থামানোর চেষ্টা করতে থাকে। ওইদিকে ইন্দ্রাণী দেখা যাবে ঈশানকে বলে, আচ্ছা কুসুমকে কে কি খাইয়ে দিয়েছিল বলতো, আর কে কে খাইয়েছিল? তখন বলে, মেয়েটা এমন কেন বললো? আয়ুষের মা তখন বলে, আচ্ছা ইন্দ্রাণী, যা হয়েছে তো হয়ে গিয়েছে, কুসুম তো ব্যাপারটা হ্যান্ডেল করে নিয়েছে, এবার ছাড়ো না, এটা নিয়ে কাটাছেঁড়া করার দরকার নেই। তখন ইন্দ্রাণী বলে যে না, এ কথাটা একদম বলবে না, মেয়েটা তখন করেছে ইচ্ছে করে করেনি, হ্যাঁ ঠিক আছে, সবার মুখ বন্ধ করে দিয়েছে, কিন্তু ওকে কে কি খাইয়েছে সেটা তো আমাকে জানতেই হবে, জানতে হবে। আর তখন কাকিমণি মনে মনে বলে, না না, সব কিছুতে ফেঁসে যাওয়ার আগে ব্যাপারটা আমাকে হ্যান্ডেল করতে হবে। এরপর কাকিমণি ইন্দ্রাণীর কাছে গিয়ে বলে, আসলে দিদি ও ইচ্ছে করেই হয়তো বা খেয়েছে, কারণ গ্রামের মেয়ে তো এত আলো এত কিছু মানে দেখেনি তো, তাই সামলাতে পারেনি, তাই এমনটা করে ফেলেছে। আর তখন দেখা যাবে কুসুমের মা বাবা বলে, না না, আমার মেয়ে তো ওইরকম নয়, আমার মেয়ে এরকম কাজ করতেই পারেনি আর পারে না। আর তখন ছোটো কাকিমণি বলে যে দূর ছাড়ুন তো, গ্রামের মেয়েরা আছে এমন এমন তো ওরা খাই। আর তখন দেখা যাবে ইন্দ্রাণী বলে, না ছোট, আমি মানুষ চিনতে ভুল করিনি, গায়ের লোক বলে এসব খাবে কে বলেছে তোকে? হ্যাঁ কুসুম এরকমটা করতে পারে না। তাছাড়া আমি সংকল্পকে ভালো করে চিনি, তার ছেলে মেয়েকে কীভাবে মানুষ করেছে সেটা আমি জানি, তার অনেকটা প্রমাণও পেয়েছি। কুসুম এমনটা কাজ করতেই পারে না, ও ইচ্ছে করে এই কাজটা করবে না সেটা আমি বিশ্বাস করব না। আর তারপর বলে, যে কাজটা করেছে সে ইচ্ছে করে এই কাজটা করেছে, শুধুমাত্র কুসুমকে অপমানিত করবে তার জন্য নয়, আমাদের এই বাড়ির সম্মানও নষ্ট করতে চেয়েছে। আর বলে আমাদের সম্মানে যাতে চলে যায় সেই জন্য কুসুমকে ইচ্ছে করে কাজটা করেছে, কুসুমকে কিছু একটা খাইয়ে দিয়েছে, সেটা তো আমাকে বের করতেই হবে। তখন কাকিমুনি কপাল গুজ করে দাঁড়িয়ে থাকে। তখন ভয় পেয়ে গেলে ইন্দ্রাণী তখন বুঝে যায় আর বলে, কি হলো ছোট, তোর কপালটা এমন গুচকে গেল কেন? তখন বলে, কই না তো। তারপর দেখা যায় আয়ুষের মা বলে, আচ্ছা আয়ুষ কোথায়? ঈশান তখন বলে, আচ্ছা আমি এক্ষুনি ফোন করছি, দাবাইকে। তারপর দেখা যায় ইন্দ্রানী চলে গেলে এদিকে দেখা যায় ঈশান আয়ুষকে ফোন করে, আর আয়ুষ এদিকে কুসুমকে বলে, তুমি এদিকে নেমে আসো না, পড়ে যাবে তো। তখন বলে, আমি না এখান থেকে লাফ দেবো। আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি লাফ দাও, আমি ধরে নিব। কুসুম তখন বলে, ঠিক আছে, সত্যি আপনি আমাকে ধরে নেবেন? আর তখন বলে, হ্যাঁ আমি ধরে নিব। তখন কুসুম লাফ দিলেই আয়ুষ কুসুমকে ধরে নেয় আর কুসুম হাসতে থাকে। তারপর দেখা যাবে কুসুমের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় আয়ুষ বলে, এবার নেমে যাও না। কুসুম তখন আবারও খাটের উপর উঠে পড়ে। আয়ুষ তখন বলে, আবার খাটের উপর উঠে পড়লে? এদিকে কুসুম তারপর দেখা যাবে আয়ুষকে বলে যে, ছোট সাহেব আপনার গাল দুটো কি নরম? এই বলে গালটা টিপতে থাকে। আর তখন দেখা যাবে সেখানে কুসুমের ছোট ভাইটি চলে আসে আর বলে, দিদি তুই এটা কি করছিস, ছাড় না ছাড়। আর বলে, মুহূর্তে দেখা যাবে আয়ুষকে ফোন করে, আর আয়ুষ তখন বলে, হ্যাঁ দীপালি আন্টি বলুন। তখন বলে, তোমাকে তোমার মা আসতে বলছে। তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমি আসছি। এই বলে আয়ুষ চলে যেতে লাগলে কুসুম আয়ুষের হাতটা ধরে ফেলে আর বলে, ছোট সাহেব আপনাকে কি কেউ বলেছে কখনো যে আপনি হিরোর মতো দেখতে? তখন আয়ুষ সে কথা শুনে কুসুমের দিকে তাকিয়ে থাকে আর বলে যে, হ্যাঁ আপনি না একদম হেব্বি দেখতে। তখন আয়ুষ বলে, আচ্ছা গুড্ডু তুমি না তোমার বোনকে মানে কুসুমকে সামলাও, আমি আসছি। এই বলে সেখান থেকে চলে যায়। আর এদিকে সংকলও দেখা যাবে যে কুসুমের বাবাও কুসুমকে সামলানোর চেষ্টা করতে থাকে। আর এদিকে আয়ুষের মা সে কথাগুলোই ভাবতে থাকে যে বাড়ির একজন কাজের মেয়ে সে কি করে নাম দিল এভাবে, কারোরকে মানে কারোর তো নাম দেওয়ার পারমিশন নেই। আর তখন আয়ুষের বাবা এসে বলে, ইন্দ্রাণী কি ভাবছো তুমি? আর তখন ইন্দ্রাণী বলে যে সাংবাদিকদের কথাগুলোই ভাবছিলাম, তারা তো ভুল কিছু বলেনি। তখন আয়ুষের বাবা বলে, দেখো ওরা হয়তো বা ভুল কিছু বলেনি ঠিক আছে, কিন্তু ও যে জিজ্ঞাসা করার ধরনগুলো কেমন ছিল সেটা কিন্তু মনে হচ্ছিল যে ইচ্ছে করে ওকে কেউ খাইয়ে দিয়েছে। আর তখন ইন্দ্রাণী বলে, ঠিকই তো, আমাদের বাড়ি থেকে ও কারোরই তো নাম দেওয়ার কথা নয়, আমি তো নামের লিস্টটা দেখেছিলাম। আর তখন বলে, সেখানে তো কুসুমের নাম ছিল না, তাহলে কুসুমের নাম সেই প্রতিযোগিতায় কি করে গেল? আর তখন আয়ুষের বাবা বলে, কেউ নিশ্চয়ই ইচ্ছে করে দিয়েছে, আমিও তো যখন কুসুমের নামটা বলল তখন তো আমি অবাক হয়ে গিয়েছিলাম। তারপর আমি নামের লিস্টেতে সেখানে দেখলাম যে কোনোরকমভাবে হয়তো বা কুসুমের নাম সেখানে ছিল। আর তখন ইন্দ্রাণী বলে, সেটাই তো বুঝতে পারছি না যে কুসুমের নাম সেখানে কি করে গেল আর কে নামটা দিল। তখন দেখা যাবে ঈশান সেখানে আসে, মনে মনে বলতে থাকে যে মা আমি জানি এই কাজটা কে করেছে, আমি যদি এখন দেবলীনার কথাটা তোমাকে বলি তুমি তো আমার কথা বিশ্বাস করবে না, তাই এখন আর আমি বলবো না আমি। তারপর দেখা যাবে আয়ুষ সেখানে আসে, সে তখন বলে, মা তুমি চিন্তা করো না, এই সমস্ত কিছুর পিছনে যে আছে, কে এই সমস্ত কিছু করেছে সেটা তোমাকে আমি প্রমাণ করে দিব। তখন ইন্দ্রাণী বলে, ঠিক আছে কালকে প্রমাণ করবে, কিন্তু তার আগে আমি ঈশান আর দেবলীনার বিয়ের কথাটা ফিক্সড করতে চায়। কালকে ঠাকুরমশাইকে আসতে বলো তো, কালকেই ওদের বিয়ের ডেটটা জানিয়ে দিব। দেবলীনাকে তুমি ফোন দিয়ে একটু আসতে বলে দিও। তখন আয়ুষ বলে ঠিক আছে। এরপর ইন্দ্রানী সেখান থেকে চলে গেলে ঈশান তখন বলে, দাবাই কি করব বলতো, আমি তো ওই মেয়েটাকে একদম বিয়ে করতে চাই না। আয়ুষ তখন বলে, তুই চিন্তা করিস না, যে কোনো একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। তার আগেই আমি দেখ না দেবলীনার মুখোশটা কি করে খুলে দেই। আর তারপর দেখা যাবে সকাল হয়ে যায়। এরপর সকাল হলে সবাই ঘুম থেকে উঠলেই এদিকে কুসুম আর কুসুমের বাবা বল্টু আর কুসুমের বাবা কুসুমের দিকে তাকিয়ে থাকলে কুসুম তখন বলে, কি ব্যাপার বল্টু, তোরা এভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? আর তখনই দেখা যাবে মন্টু বলে, শোন যে তুই কালকে রাতে কি খেয়েছিলি বলতো? তখন কুসুমের বাবা বলে, কুসুম তুই কি খেয়েছিলি কালকে বল? তখন বলে, কালকে কি পার্টি হয়েছিল নাকি? পার্টি তো আজকে। তখন দেখা যাবে বলে, না রে কুসুম, পার্টি তো কালকে চলে গিয়েছে। আর তখন বল, মিথ্যে কথা বলছো তাই না? তখন কুসুমের বাবা বলে, না কুসুম, কালকে পার্টি ছিল, কালকে পার্টি চলে গিয়েছে। তখন বলে, কিন্তু আমার মনে হচ্ছে না, কেন আমার কিছু মনে পড়ছে, আমি তো কিছু বুঝতে পারছি না, কিচ্ছু মনে পড়ছে না। তখন মন্টু বলে, তুই কালকে যা করেছিস। কুসুমের বাবা আর কুসুমের ভাই সবটা কুসুমকে খুলে বলে। সবটা শোনার পর অবাক হয়ে যায়, কিন্তু বিশ্বাস করতে চায় না। ওদিকে দেবলীনা দেখা যাবে দেবলীনার মা দেবলীনার জন্য কফি নিয়ে আসে আর বলে, মম এসো, এসব কেন? আর তখন দেবলীনার মা বলে, তোমার জন্য না শাড়ির কালার পছন্দ করেছি, এসে এসো। তখন তো দেবলীনা খুশি হয়ে যায়। আর তখন আয়ুষ ফোন করলে দেবলীনা তখন বলে, মম আমি তো চেয়েছিলাম যে ওই ইন্দ্রাণীর বড় ছেলের সাথে আমি বিয়েটা করতে চেয়েছিলাম, আর এখন কার সাথে বিয়ে হচ্ছে? ওই ছেলেটার সাথে, ঈশানের সঙ্গে। তখন দেবলীনার মা বলে, সেটা যার সঙ্গে বিয়ে হোক না কেন, ওই বাড়ির বউ তো হয়ে যাচ্ছ তুমি, তাই না? একই কথা। আর তুমি ফোনটা রিসিভ করো। তখন দেবলীনা ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ আয়ুষ বলো। এরপর আয়ুষ বলে, দেবলীনা তুমি কি আসতে পারবে? তোমাকে মা আসতে বলছে। তখন দেবলীনা বলে, কেন, কোনো দরকার আছে? তখন আয়ুষ বলে, হ্যাঁ, তোমার আর ঈশানের বিয়ের ডেটটা আজকেই ফিক্সড করবে। তখন দেবলীনার মা তো খুশি হয়ে যায় আর বলে, হ্যাঁ হ্যাঁ আসছি আমি। ফোনটা রাখলে আয়ুষ তখন বলে, আজকে আসুক না, আজকে দেবলীনার মুখোশটা খুলে দিব, সব কিছু প্রমাণ হয়ে যাবে। সেদিন প্রতিযোগিতায় ওই নামটা দিয়েছিল ও। ঈশান বলে, হ্যাঁ দাদাভাই, আমি নিজে শুনেছি যে কুসুম ওর নামটা ওই দিয়েছিল। তখন আয়ুষ বলে, আমি জানি তো। আর তখন ঈশান বলে, কিন্তু ও যদি সবটা স্বীকার করে, সবটা যদি জাদুকরের উপর দিয়ে দেয়। আয়ুষ তখন বলে যে না, ওটা পারবে না, কারণ আমার কাছে সমস্ত প্রমাণ রয়েছে, আগে আসুক না। তখন দেখা যায় ঈশান এদিকে কুসুমের কাছে যায়, গিয়ে তখন বলে, একদম চুপ, তুমি না দেবীমাকে এটাই বলেছিলে। কুসুম বলে, না না, আমি এটা কখনোই করতে পারি না, তোমরা তখন ঈশান বলে, অনেক কিছু করেছো। আর তখন দেখা যাবে কুসুম বলে, তাহলে তো দেবীমা আমাকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আর তখন বলে, না, তোমার জন্য তো মা খুশি হয়েছে, তুমি যা করেছো একদম ঠিক কাজ করেছো, বুঝতে পেরেছো? আজকে দেবলীনার মুখোশটা সবার সামনে খুলে যাবে, একটু পরেই দেবলীনা আসবে। আর তখন এই কথা শুনে কুসুম খুশি হয়ে যায়। আর ঈশান বলে যে আমি যাই, আমারও আরও কিছু কাজ রয়েছে। এই বলে ঈশান চলে গেলেই কুসুম তখন বলে যে ঠাকুর তুমি দেখো, ঈশান ভাইয়ের যেন সমস্ত মনের আশা পূর্ণ হয়ে যায়। আর তখন বলে সব কুকীর্তি যেন দেবলীনার ফাঁস হয়ে যায়, ঈশান দাদাবাবুর যেন কিছুতে মেয়েটার সাথে বিয়ে না হয়, তুমি দেখো আজকে যেন সব কিছু ভালো হয়। এই বলে কুসুম প্রার্থনা করতে থাকে। তারপর দেখা যাবে দেবলীনার মাকে নিয়ে দেবলীনা আসে। আর তখন আয়ুষের কাছে এসে আয়ুষের কাছ থেকে সমস্ত কিছু জেনে ইন্দ্রানী দেবলীনাকে চেপে ধরে, বলে দেবলীনা তুমিই সেদিন প্রতিযোগিতায় নামটা দিয়েছিলে কুসুম। দেবলীনা তো পুরো ভয় পেয়ে যায়।